আরে তুমি এখানে কি করছো?
বাবা, আপনাকে আমার ম্যাথ টিচার ডাকছেন।
কেন, তুই আবার কি করলি?
আমার ম্যাথ টিচার জিজ্ঞাসা হচ্ছে 9 গুণ 8 কত হয়? আমি বললাম 72। তারপর আমার টিচার জিজ্ঞাসা হলো 8 গুণ 9 কত হয়?
দুইটা তো একই, এটা আলাদা কি আছে? এইভাবে টিচার।
এক্স্যাক্টলি বাবা, আমি এটাই বলেছিলাম।
আচ্ছা আচ্ছা, আমি দেখা করছি তোমার টিচারের সাথে।
পরের দিন সকালে। বাবা,
কি হয়েছে, এবার চিল্লায় উঠছো কেন?
বাবা, তুমি ম্যাথ টিচারের সাথে দেখা করেছো?
না, এখনো তো করিনি।
আর করো না, এখন তো তোমার প্রিন্সিপালের সাথে দেখা করতে হবে।
কি কি করলি তুই যে প্রিন্সিপালের সাথে দেখা করতে হবে?
কিছু না বাবা, ওই আমার পিটি টিচার আছে না, বলতে হবে আমাদেরকে পিটি করাচ্ছিল এবং বললো ডান হাত উপরে তোলো, বাম হাত উপরে তোলো, ডান পা উপরে তোলো, তারপরে বললো বাম পা উপরে তোলো।
তাহলে খাড়া কার উপরে হবো? ওর পায়ে?
এক্স্যাক্টলি বাবা, আমি ওটাই বলেছিলাম। পরের দিন সকালে। বাবা,
কি হলো? কি হলো আবার? এখন কি শান্তিতে খাইতেও দিবি না?
বাবা, তুমি প্রিন্সিপালের সাথে দেখা করেছিলা?
না, করিনি, করবো। আর তুই স্কুল গেলি না?
না বাবা, কারণ আমাকে এক সপ্তাহ ধরে টিসি দিয়ে দিয়েছে।
কি কি হলো আবার? তোকে টিসি দিয়ে দিয়েছে?
হ্যাঁ বাবা, আসলে আমি প্রিন্সিপালের ওই অফিসে গেছিলাম প্রিন্সিপালের ডাকে, তো তখন ওইখানে ম্যাথ টিচার ছিল, সাথে আমাদের পিটি টিচার ছিল এবং আমাদের বাংলা টিচার ছিল।
কি, বাংলা টিচার ওইখানে কি করছে? উনি কি ওইখানে ঘন্টা বাজাতে এসেছেন?
এক্স্যাক্টলি বাবা, আমি ওটাই বলেছিলাম।
তো এখন?
এর জন্য আমাকে এক সপ্তাহের জন্য টিসি দিয়ে দিয়েছে।
দাঁড়া দেখছি তোকে আমি, দাঁড়া দেখছি আমি। তুই আজকে আমার হাত থেকে পালাতে পারবি না। আজকে তো তুই গেলি।
না বাবা, আমাকে ছেড়ে দাও, আজ এরপর থেকে আর কখনো এগুলা করবো না। আরে বাবা, ছাইড়া দাও। আহ ই আর মারো না বাবা, আর মারো না, আহ ই আহ আর মারো না।